ইয়ে, আজকে আমি খুব খুশি। জানো কি হয়েছে? চুরি করার সফলতা পেয়েছি। বুঝলে না তো? দাঁড়াও দাঁড়াও বলছি। ছাদে এসে দেখছি একদিন আমার সাথে সাথে আমার গাছগুলোরও জ্বর এসেছিল, কারণ আমি গাছের যত্ন না করলে বাড়ির কেউ যত্ন করে না, ফলে গাছগুলোর মরো মরো অবস্থা। কি আর করব, দেখি সুস্থ করতে পারি কি না। আমার সাথে সাথে আমার হেল্পারও চলে এসেছে, তিনিও গাছেদের স্নান করাচ্ছে। অনেকক্ষণ থেকেই দেখছি ওই ধারে ঋষি কিছু একটা দেখছে। আমি পাত্তা না দিয়ে নিজের কাজ করছিলাম। তারপর পেছন থেকে ঋষি এসে বলছে, মুমু দেখো, আরে এ যে অবাক কাণ্ড, অবশেষে আমি সাকসেস। সেই যে পৌরসভা থেকে বোগেনভেলিয়ার ডাল ভেঙে এনে তিনটে কাটিং বসিয়েছিলাম, তার মধ্যে দুটো ডাল হয়েছিল, আর আজ তাতে প্রথম ফুল এসেছে। কি মিষ্টি রংটা! চুরি করা কাটিং থেকে গাছ করার আনন্দ একমাত্র ছাদ বাগানিরাই বুঝবে।